বিগত 26 বছর ধরে জ্যোতিষী পেশার সাথে কাজ করছি ও 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আমি Sri Ripon Astrologer, আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। বিগত 16টা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি। আজকে একটি জাতকের হাত নিয়ে আলোচনা করব।
সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, কেটে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। কি কি বিষয়ে আলোচনা করব সেগুলো দেখে নিতে পারেন। হাতে আমরা শনির আড়াআড়ি রেখা নিয়ে আলোচনা করব, বিবাহ রেখা নিয়ে আলোচনা করব, এই তিলটা নিয়ে আলোচনা করব, এই তিল তিল বেশ
কেতুর স্থানে তিল এবং বৃহস্পতির স্থানে তিল, এগুলো নিয়ে আলোচনা করব।
আলোচনা। মস্তিষ্ক রেখা ভেঙে আছে, এটা হলে কি হয়? আয়ুরেখা দেখুন, আয়ুরেখা কেটে ভেঙে আছে। আমরা এই বিষয়ে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। নারীরা বাম হাতটা দেখবেন আর পুরুষরা ডান হাতটা দেখবেন।
ডান হাতটা দেখবেন।
নারীরা বাম হাত, পুরুষরা ডান হাত দেখবেন। বা যদি আপনারা আপনাদের জীবনসঙ্গীর হাত দেখেন তাহলে নারী পুরুষ উভয়ে উভয়ের হাত দেখতে পারেন। তাহলে দেখুন যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, যদি কারোর হাতে দেখেন বৃহস্পতির ক্ষেত্রে তিল, বৃহস্পতি গুরুজনের সঙ্গে সম্পর্ক বা বৃহস্পতি আমাদের ধার্মিক ব্যাপারটাকে দেখে। জাতক ধার্মিক হলেও গুরুজন বা যেটা দেখা যায় যে যাদেরকে গুরু বলা হয় তারা কিন্তু তাকে ভালোবাসবে না, কিংবা হিংস্র কোনো পশুর দ্বারা, হিংস্র কোনো জীবের দ্বারা, বিশেষ করে মানে হিংস্র পশু কুকুর,
রাস্তায় চলতি যত আমাদের কুকুর থাকে বা বিড়াল থাকে, এরকম আরও অনেক কিছু থাকে এ জীব, হ্যাঁ, সেখান থেকে কিন্তু সমস্যা আছে।
আপনি কিন্তু এটা প্রবলেম হবে, সেখান থেকেও কিন্তু সাবধান সাবধান থাকবেন। আর আপনি কিন্তু দেখবেন জুতোর তলা দেখবেন অনেকের একদিক হয়ে যায়, ঠিক আছে, এবার খস খস করে হাঁটে, সেগুলোর জন্য কিন্তু কুকুর বিড়াল তাড়ায়, অনেকেই জানেন না, ঠিক আছে। সেই বিষয়টা আমরা পরে আলোচনা করব। আপনাকে পার্সোনালি কিছু বুদ্ধি দেবো, সেগুলো আপনি অ্যাপ্লাই করবেন। আপনার কিন্তু কুকুর থেকে সাবধান থাকতে হবে। তাছাড়াও যদি দেখা যায় আপনার এই কেতু আচমকা কোনো বড় সম্পত্তি হাতছাড়া হওয়া বা আচমকা কোনো গুপ্ত রোগ ধরা পড়া বা আচমকা কোনো গুপ্ত কিছু, গুপ্ত মানে একটা বিষয়ে, কারণ তিল কখনোই ভালো নির্দেশ করে না। এই তিলকে ঠিক করার একটা উপায় আছে। কি করবেন? পানের দোকান থেকে টাটকা চুন নিয়ে আসবেন, কিংবা হার্ডওয়্যারের দোকান থেকে গরম যে চুনটা পাওয়া যায় একটা চুন নিয়ে আসবেন, কৌটোতে রাখবেন, এইখানে লাগাবেন, এইখানে লাগাবেন। কিছুদিন লাগালে দেখবেন চামড়াটা পুড়ে যাচ্ছে, আস্তে আস্তে পুড়ে গেলে দেখবেন যে তিলটা অটোমেটিক উঠে যাচ্ছে। এই তিল হাতে কোথাও কোনো জায়গায় তিল ভালো ফলদায়ক নয়, তাই তিল নিয়ে কিন্তু আপনারা সাবধান হয়ে যাবেন। আর একটা জিনিস লক্ষ্য করছিলাম, আমরা অবশ্যই দেখব, কারোর যদি দেখেন যে হৃদয় রেখা এরকমভাবে বড় হয়ে রাহুর দিকে চলে যায়, তারও কিন্তু দাম্পত্য জীবনে ছোট বড় অশান্তি খিচিবিচি থেকেই যায়, মানে পরিবারে শান্তি থাকে না।
হ্যাঁ হ্যাঁ, থেকে যায়। এবং রাহু থেকে কোনো রেখা যদি হৃদয় রেখাকে টাচ করে, সেখানেও কিন্তু প্রবলেম।
টাচ
আপনার রাহু থেকে রেখা উঠে হৃদয় রেখাকে টাচ করেছে,
করেছে, আপনি কিন্তু কোনো না কোনোভাবে আপনার ফ্যামিলির দ্বারা, মানুষের দ্বারা প্রতারিত হবেন। আর আপনার মস্তিষ্ক রেখা দেখুন, আপনি ভীষণ বুদ্ধিমান আবার ভীষণ বোকা। কেন বলছি? দেখুন মস্তিষ্ক রেখা এরকম ভাঙা, আবার এখান থেকে মস্তিষ্ক রেখায় নেমেছি, মানে মস্তিষ্ক রেখার মধ্যে ঠিক নেই, মানে আপনি ইমব্যালেন্স, মানে সঠিক বুদ্ধি আপনার মধ্যে কাজ করবে না।
মস্তিষ্ক রেখা ভাঙা।
আপনার মনে হবে কোনো সময় ব্যবসা করি, আপনার 1985-তে জন্ম, মনে হবে ব্যবসা করি। আপনার প্রশ্ন হচ্ছে আপনি গান শিখে কেরিয়ার বানাতে পারবেন, না আপনি ব্যবসা করলে চাকরি করলে কোনটা ভালো হবে? দেখুন, এখন আমার যা মনে হচ্ছে আপনার পরের আন্ডারে যদি কোনো কাজ করেন, সেটাকে ব্যবসাও বলবো না, চাকরিও বলবো না, তবে পরের আন্ডারে কোনো কাজ, মানে পরের দোকানে কোনো কাজ যদি করেন, সেটা আপনার জন্য আপাতত ভালো হতে পারে। অথবা আপনি ব্যবসা শুরু করতে পারেন, নিজের ব্যবসা, সেটাতে আপনি বেশি সাকসেস পাবেন। ব্যবসা করলে আপনার জীবনে কেন ব্যবসা হওয়ার জন্য যা যা রেখা দরকার সেটা আপনার আসবে। টাকা পয়সা নষ্ট হতে পারে, তাই যে ব্যবসা শুরু করবেন সেই ব্যবসাটা যদি তার আন্ডারে থেকে, তার কাছে থেকে শিখতে পারেন বা কোনো একটা আইডিয়া দিতে পারেন, তাহলেও পার্টনারশিপ করতে পারেন, সেটা কিন্তু হবে। তবে আপনাকে কিন্তু মানুষ পার্টনারশিপও কিন্তু ঠিক হবে না, বৃহস্পতি ভালো নেই, আপনি পার্টনারশিপ করলে আপনাকে কিন্তু টাকা মানে আপনার ঠগিয়ে দেবেন। তাই কারো কাছে কোনো কাজ শেখার জন্য থাকতে পারেন।
হ্যাঁ, কারোর কাছে কোনো কাজ আন্ডারে শিখতে পারেন, তবে আপনি যদি নিজে এখন ব্যবসা করতে মনে মানে যদি করেন তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে, ঠিক?
আশা করি উত্তর পেয়েছেন। আর যারা আমাদের চ্যানেল দেখেন তারা জানেন যে আমরা প্রত্যেকটা ভিডিও রিয়াল এবং সত্যি কথাগুলো বলে থাকি, তাই আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে আপনারা হাতের ছবি পাঠাবেন। সিআরপিএফ, বিএসএফ, আর্মি জওয়ান দেশ রক্ষা করেন, অনাথ আশ্রম চালান, অথবা কোনো মন্দিরে থাকেন বা কোনো মসজিদে থাকেন, মানে হয় না, মানে যারা সমাজের জন্য করেন তাদের জন্য আমরা কি করেছি, মানে ভিডিওর জন্য তাদের যেটা পেমেন্ট প্রসেসটা আপনাদের জন্য আলাদা, ঠিক আছে, মানে আপনাদেরকে আলাদা ডিসকাউন্ট দেওয়া হয় বা আপনারা যেটা মন চাইবে দিতে পারবেন।
সমাজ সেবা করেন বা ধার্মিক স্থানে থাকেন।
তাছাড়া আমরা আরেকটা রেখেছি, যারা গরিব মানুষ খেটে খান, একদম পারছেন না, আমাদেরকে ফিস দেওয়ার মতো সামর্থ্য রাখেন না, তাদের জন্য সকাল 7টা থেকে 8টার মধ্যে ফোন করবেন, ওই সময় আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকি, ঠিক আছে। যাই হোক, আমরা অবশ্যই দেখব, প্রত্যেক দিন সকাল 7টা থেকে 8টার মধ্যে ফোন করতে পারেন, ওই সময় আমি সময় পেলে অবশ্যই আপনাদের উত্তর দিই। দেখি, জাতক প্রচণ্ড স্ট্রাগল করে ভাগ্য গড়েছে, কিন্তু জাতকের ভাগ্য কিন্তু বাইরে গিয়ে, আপনার কিন্তু বিদেশ যাত্রা, আপনার কিন্তু উন্নতির
হ্যাঁ, আপনার কিন্তু বাইরে গিয়ে, আপনার বাড়ি থেকে বাইরে গিয়ে কিন্তু আপনি যদি কাজ করেন তাহলে আপনার ভাগ্য উন্নতি হবে।
ভাগ্যটা অনেক সময় হয় না, ব্যাঙ্গালোর গেলেন বা দুবাই গেলেন, কলকাতা গেলেন, মুম্বাই গেলেন, যাই হোক আপনার বাড়ি থেকে দূরে, অনেকটা দূরে কর্মযোগ তৈরি হচ্ছে, চন্দ্র সেপারেট। তবে এটা কিন্তু গানের জগতেও এই রেখাটা কিন্তু গান বা শিল্প কোনো কাজেও কিন্তু বড় সফলতা দেয়। আপনি গান শেখার থেকে বড় কথা হচ্ছে নিজের ভালো লাগার জন্য, আনন্দের জন্য শিখতে পারেন, কারণ এই বয়সে সাকসেস পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যায়। কারণ গান তো ছোট্টবেলা থেকে শিখতে হয়। যারাই সাকসেসফুল গায়ক হয়েছেন আজ পর্যন্ত যতগুলো গায়ককে দেখছি আমরা, তারা কিন্তু খুব ছোট্ট থেকে গানের মধ্যে থাকেন, ঠিক আছে, ছোট্ট থেকে, খুব ছোট্ট,
ছোট থেকে গানের চর্চার মধ্যে থাকেন তবেই কিন্তু তারা সাকসেসফুল হতে পারে।
বুঝতে পেরেছেন? যাই হোক, একটা আচমকা এসে গানে সাকসেস আসা খুব মুশকিল। আমরা আপনাকে মিসগাইড করব না, যাতে ভুল বুদ্ধি দেবো না। আজকে 85-তে জন্ম মানে প্রায় অনেকটাই এজ হলো, ঠিক আছে ভাই, আশা করি বুঝতে পেরেছেন। চলুন, 84 থেকে যদি দেখা যায় তাহলে 39 বছর বয়স চলছে আপনার। 39 বছর বয়সে এসে গান শিখে সেই কেরিয়ার কবে করবেন, তাই না? বুঝতে পেরেছেন? তাই আপনি ছোটোখাটো যাকে স্টেজে কাজ করে হয়তো নাম কামাতে পারেন, কিন্তু এটা মুশকিল হবে। দেখুন, এটা বিবাহ রেখা, দাম্পত্য জীবনে প্রবলেম একটু থাকবে, কারণ বিবাহ রেখার পরে যাদেরই রেখা দেখবেন বুঝে নেবেন যে বৈবাহিক জীবনে শান্তি না থাকলে এরকম রেখা কিন্তু আসে।
তাই তখন কিন্তু তাদের দাম্পত্য জীবনে কিছু প্রবলেম থাকে। অল্প বয়সে ইনফ্যাচুয়েশন যেটা প্রায় হাতেই দেখা যায়, ঠিক আছে, বাদ দেন, ওই বিষয়ে তো প্রশ্ন করেননি। মঙ্গল নিয়ে আপনার একটা প্রশ্ন থাকার কথা, আপনার শত্রু কেন বা আপনি টাকা পয়সা ধার দিলে মার যায় কেন, এই প্রশ্নটা আপনি করেছিলেন। দেখুন হাতে এই আড়াআড়ি রেখাটা খুব খারাপ রেখা, জীবনে সব কাজেই বাধা এবং সমস্যাকে নির্দেশ করে। এখান থেকে রম্বসও সাইন করছে,
তাছাড়াও তো হ্যাঁ, ওটাও রম্বসও সাইন করছে। তাছাড়া এই যে আয়ু রেখা থেকে যখন এরকম করে কোনো রেখা ভাগ্য রেখাকে এইভাবে ছেদ করে, সেক্ষেত্রেও কিন্তু প্রতারণা বা আপনি টাকা যদি ধার কাউকে দেন তাহলে সেই ধার উদ্ধার করা আপনার জন্য কিন্তু খুব মুশকিল হয়ে যাবে।
ভুল বুদ্ধি, খুব মুশকিল, খুব মুশকিল হবে। এটা ভুল, অপবুদ্ধি, অপবুদ্ধি মানে কোনো মহিলাকে অন্তত টাকা ধার দেবেন না।
প্রতারণার শিকার, ভুল বুদ্ধি, অপবুদ্ধি এগুলো করে।
কোনো মহিলা ছদ্মবেশে, অনেক সময় হয় না, স্বামী হয়তো স্বামী স্ত্রী মহিলা ছদ্মবেশে দাদা বলে ভাই বলে যাই হোক আদায় করে নিল, এরকম করবেন না। অনেক মহিলা কিন্তু খুব ছদ্মবেশে টাকা আদায় করে নেয়, তাদের থেকে সতর্ক থাকবেন। এইখানে দেখতে পাচ্ছি এটা খুব ভালো সাইন।
কেতুর স্থানে যখন এরকম কোনো ত্রিভুজ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার হঠাৎ কোনো প্রাপ্তি বা হঠাৎ কোনো মানে লটারি প্রাপ্তি এগুলো হয়ে থাকে।
লটারি
তবুও আমরা লটারি কাটতে বারণ করি, কারণ লটারি ম্যাক্সিমামই এটা পুরো মানে স্ক্যাম হয়ে যায় ব্যাপারটা।
ভালো জিনিস, বেশি টাকা মানুষের, গরিব মানুষের টাকা নষ্ট হয়, তাই লটারি কাটতে বারণ করে থাকি। এইটা কিন্তু ভালো সাইন হলেও আমি দেখেছি এরকম বাঁকা অবস্থায় যাদের থাকে চাপা বেদনা কষ্ট তাদের মনে থেকে যায়, কেন জানি না তারা কিন্তু এই কষ্ট থেকে বেরোতে পারে না। তাছাড়া এরকম একটা থেকেই যায় নৌকো সিম্বলের মতো। তবে এরকম ট্রায়াঙ্গেল কিন্তু এই দিকে যত ট্রায়াঙ্গেল হয় আমরা দেখেছি সেগুলো কিন্তু ভালো ট্রায়াঙ্গেল।
হুম
এখানেও দেখতে পাচ্ছি অনেকগুলো ট্রায়াঙ্গেল হয়ে গেছে। জীবন ছোটো বড় ইনকাম তো করবেন, সোর্সও থাকবে। তবে ভাগ্যরেখা দেখুন এখান থেকে 35 পর্যন্ত ভাগ্য সাথ দিয়েছে, তারপরে 45 পর্যন্ত দেবে, তারপরে ভাগ্যরেখা সেইভাবে সাথ দিচ্ছে না। তাহলে বাদবাকি জীবন যাতে ভাগ্য আপনার সাথ দেয়, আপনার যেন জীবন যেন ভালোর দিকে যায়, সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। বুঝতে পেরেছেন? আর যারা এতদূর পর্যন্ত ভিডিও দেখেছেন, যারা জানেন যে হাতে বেশি রেখা না থাকলে বেশি বিশ্লেষণ করা যায় না, জাতকের অন্যান্য হাতগুলো দেখবো। হাতের কালার ভালো আছে, হাতের অবশ্যই কালার ভালো আছে। তবে জাতকের হাতে এই হাত থেকেও দেখতে পাবো আমরা, যেগুলো দেখাতে চাইছিলাম।
হুম রাহু ভীষণ কিন্তু আপনার অ্যাক্টিভ আছে, অত্যাধিক রাহু রেখা।
রাহু রেখা এরকমভাবে চলে গিয়ে এই দিক দিয়ে চলে,
অত্যাধিক রাহু রেখা।
এই রেখাটাও কিন্তু খারাপ রেখা, এটাও কিন্তু শাপিত যোগ তৈরি করে, বুঝতে পেরেছেন? এই জীবন অভিশপ্ত হয়, সব ঠিক থাকা সত্ত্বেও জীবন যেন ঠিকঠাক চলে না।
তাছাড়া আপনার আয়ু রেখাতে দেখতে পাচ্ছি, হ্যাঁ এই রেখাটা, হ্যাঁ বাজে রেখা।
দেখুন এই রেখাটা, দেখো এই রেখাটা দেখো, এটা কিন্তু খুব বাজে রেখা, মানে খুব শাপিত যোগ তৈরি করে, মানে জীবন সব ঠিক থাকা সত্ত্বেও অভিশপ্ত করে দেয়।
হুম হুম
এটারও প্রতিকার করা দরকার। চলুন,
আর আয়ুরেখাতে আপনার এখানে দেখুন বিন্দু বিন্দু চিহ্ন হয়ে গেছে। আয়ুরেখাতে এরকম বিন্দু বিন্দু চিহ্ন থাকা কিন্তু ভালো জিনিস নয়, যে এগুলো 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 সব বিন্দু বিন্দু চিহ্ন, এগুলো বাধা।
সব কিন্তু বাধা এবং এবার
এগুলো বিন্দু বিন্দু চিহ্ন হয়ে গেলে অনেক সময় বেঁচে থাকতে ইচ্ছা করে না, মানে কার জন্য বাঁচবো, এরকম অনেক সময় মেন্টালিটি কাজ করে।
মনের মধ্যে হবে।
হুম হৃদয় রেখা, হ্যাঁ।
আর এখানেও দেখতে পাচ্ছি এই যে হার্ট লাইনে দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু হৃদরোগের সম্ভাবনা, মানে হার্টের সমস্যাকে নির্দেশ করে। আপনারা আশা করি দেখুন, যারা রেজুলেশনটা বাড়ান, দেখতে পাচ্ছেন এই যে এরকম হয়ে আছে, মানে ডট ডট হয়ে আছে, এগুলো কিন্তু হার্টের সমস্যা। স্মোকিং করলে ছেড়ে দেবেন, স্মোকিং করবেন না, এটা আপনার জন্য ঠিক হবে না। দেখুন ভাই, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আপনার হাত ঠিক আছে, তবে হাতে যে খুব খারাপ তা নয়, মণিবন্ধনও ভালো ছিল, ইনকাম আপনি যথেষ্ট করছেন, ঠিক আছে?
হুম
তবে আরও বেটার কিছু করলে ভালো হতো, জীবনটাকে একটু সিরিয়াসলি নিতে হতো। হ্যাঁ, আপনার জীবনে মেনলি কিছু প্রবলেম আছে, আমরা দেখব, সেটা হচ্ছে এই রেখা, এটা একটা শাপিত যোগ, এই রেখাটা, এই দুটোর প্রতিকার অবশ্যই করাবেন। আর তিলগুলোর জন্য প্রতিকার করাতে হয়, এর জন্য পোখরাজ পড়তে হয়, এর জন্য ক্যাটসাই পড়তে হয়। কত রতি পড়বেন, কি পড়বেন, কত কি সিলোনিস পোখরাজ পড়বেন। অলওয়েজ যারা রত্ন ধারণ করেন অলওয়েজ দামি এবং ভালো রত্ন ধারণ করবেন, ঠিক আছে? কোনো আলতু ফালতু রত্ন ধারণ করবেন না, এতে কী হবে, কাজ হবে না, তখন জ্যোতিষীর নামে বদনাম হয়ে যাবে যে কোনো পাথর পড়ে কাজ হলো না। সত্যি কথা, যদি ভালো রত্ন পড়েন নিশ্চয়ই কাজ হবে, ঠিক আছে? বুঝতে পেরেছেন? 2000 টাকা তো পোখরাজ হয় না, একটা সিলোনিস পোখরাজের দাম কত চলছে মার্কেটে? আপনারা যদি ভালো কোনো ওয়েবসাইটে দেখেন তাহলে বুঝতে পারবেন, বা কোনো বড় জুয়েলারিতে যাবেন দেখবেন একটা নির্দিষ্ট দাম পাবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। একটা ভালো পোখরাজ আপনার পড়তে হতে পারে, একটা ক্যাটসাই পড়তে হতে পারে। তাছাড়াও আপনার শনির ক্ষেত্রে খারাপ আছে, এটার জন্য রেমেডি লাগবে না। যাই হোক, আপনার শাপিত যোগ, আপনার এই শাপিত যোগটাকে ঠিক করাবেন আর আপনার এই রেখাটাকে ঠিক করাবেন। এটার জন্য কিছু কবচবিধি প্রতিকার হয়, আমরা এছাড়াও অন্যান্য প্রতিকারও হয়, সেগুলো অবশ্যই যারা করিয়েছে তারা প্রত্যেকে উপকৃত হয়েছে, আপনিও হবেন। একজন জ্যোতিষীকে দেখিয়ে যদি তার দেওয়া প্রতিকারই না ব্যবহার করেন, মানে আমাদের কাছে নিতে হবে না, বাইরে থেকে নেবেন, ঠিক আছে? মানে তার বলা মতো যদি প্রতিকার না নেন তাহলে কি করে বুঝবেন যে আমি আপনার প্রতিকারটা করে আপনার উপকারটা হতো, তাই না? ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আর আপনার অন্যান্য হাতগুলো সব হাতই দেখেছি, প্রত্যেকটা হাতে আমি দেখেছি, না হাত না হাত দেখানো হয়নি, ঠিক আছে? খুব ভালো হাত আপনার, প্রত্যেকটা হাতেই দেখেছি, প্রত্যেকটা হাতেরই বিশ্লেষণ আমরা করেছি। বাম হাতেও অনেক গুড সাইন, তবে এখানেও কিন্তু এই রেখাটা ছিল। যাই হোক, সব কাজেই বাধা। বাঁ হাতটা অনেকটা তুলনামূলক ভালো আপনার, কিন্তু বাম হাতটা তো আপনার নয়, আপনার স্ত্রীর, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। কোনো ডাউট বা প্রশ্ন থাকলে আপনি আমাকে সরাসরি এই যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে কোনো নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে।